আসসালামু আলাইকুম দর্শক, যাদের ভালো পজিশনে একটা ছোটোখাটো বাড়ির প্রয়োজন, দামে কম, ভালো হবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশেপাশে দেখতেছেন গার্মেন্টস ফ্যাক্টরি ইত্যাদি ভরপুর। যেখানে গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে সেখানে কিন্তু ভাড়ার চাহিদা রয়েছে অনেক অনেক বেশি। যারা ভাড়া দেওয়ার জন্য ছোটোখাটো একটা সেমি পাকা বাড়ি খুঁজতেছেন তিন কাঠা জমি নিয়ে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা একেবারে এ টু জেড সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু আমরা একটা ভিডিওর মাধ্যমে সব কিছু অনেক সময় দেখা যায় যে বলা সম্ভব হয় না, সেই জন্য আপনারাও বুঝতে পারেন না। আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখলে আশা করি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। আমরা যেই দুই পাশে যেই বাজারটা দেখাচ্ছি এটা হচ্ছে দক্ষিণ মাসাবো বাজার। আর এখানে আপনার গড়ে উঠেছে বর্তমান সময়ে বাংলাদেশের সর্ববৃহৎ বড় বড় যেই গার্মেন্টস ফ্যাক্টরিগুলো রয়েছে সেগুলো। তো আপনারা দেখতেছেন এই যে দুই পাশে যে দোকানগুলো, মাঝখানে দেখতেছেন হয়তো বা রাস্তাটা ভাঙ্গা। আসলে সরকার পতনের পরে আর কাজ হয় নাই, ড্রেনের কাজ হয়ে অফ হয়ে গেছে। তবে রাস্তাটা সুন্দর হয়ে যাবে কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সকলের মাঝে শেয়ার করে দিবেন। আপনারা যারা আগ্রহী আছেন সেমি ফাঁকা বাড়ি নেবেন ভাড়া দেওয়ার জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যেহেতু আমরা এক মিনিট বা বিশ সেকেন্ডে অনেক কিছু অনেক সময় বলা যায় না, তো সেই জন্যই আমরা আজকে ভিডিওটি একটু লং করতেছি। আপনারা দেখতেছেন আশেপাশে বাড়িঘরগুলো রয়েছে, অনেক বাড়িঘর আছে। এখান দিয়ে আবার রাস্তা অন্য অন্য জায়গায় যাওয়ার জন্য অবশ্যই শিশু ব্যবস্থাও রয়েছে। আর আশেপাশে যে বাড়িঘরগুলো দেখতেছেন এখানে, এগুলো সব ভাড়া চলে। এখানে কিন্তু অনেক বড় বড় বাড়িঘর আছে, অবশ্যই ভয় পাওয়ার কোনো কারণ নাই। হয়তো বা আপনারা বলবেন যে এখানে ভাড়া চলে কেমনে, কোথা থেকে মানুষ আসে। আসলে গার্মেন্টস থাকলে মানুষের অভাব হয় না, এটাই হচ্ছে বাস্তবতা। আর এই যে আমরা এখন চলে আসছি অলরেডি, একেবারে কাছাকাছি চলে আসছি। এই যে জায়গাটা আমরা দাঁড়াচ্ছি এটার বাম পাশে হচ্ছে আপনার মসজিদ এবং ডান পাশে হচ্ছে জায়গাটা। এখানে মসজিদ, মাদ্রাসা, এভরিথিং সব কিছুই রয়েছে। স্কুল, কলেজটা একটু দূরে, স্কুল বা ইত্যাদি যেসব বাজারঘাট সব কিছু মিলিয়ে পারফেক্ট। আমরা যে রাস্তাটা দিয়ে ঢুকছি এই রাস্তাটা হচ্ছে আট ফিটের ষোলো ফিট রাস্তার এক ফলট পরেই এই যে বাড়িটা দেখতেছেন, বিল্ডিংটা, বিল্ডিংটার পরেই আমাদের সেই ঠিকানা। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। বর্তমানে ভাড়া চলতেছে, কিছু জায়গা খালি আছে। এই যে সীমানা এখান থেকে এই বিল্ডিং থেকে শুরু করে এই ওয়াল থেকে সেই ওয়াল পর্যন্ত। আমরা তারপরও আরও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, এখন একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। এ হচ্ছে খালি জায়গাটা, এটা হচ্ছে খালি জায়গা। এখানে আরও দুই পাশে তিনটা করে ছয়টা রুম উঠবে। বর্তমানে চারটা রুম আছে, চারটা রুম থেকে সব কিছু যাওয়ার পরেও ছয় হাজার টাকা থাকে প্রতি মাসে। আর আশেপাশে যে বাড়িঘরগুলো দেখতেছেন এগুলা কিন্তু ফ্ল্যাট বাসা বারো ভালো বাসা ভাড়া চলে। আর আমরা একটু সীমানাটা আপনাদেরকে দেখাই দেখিয়ে দেই। যেহেতু আপনারা কষ্ট করে ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, আপনাদের জন্য অবশ্যই সব সব সময় আমরা দেওয়ার চেষ্টা করি। তো দর্শক, এটার স্থান হচ্ছে দক্ষিণ মাসাবো তারাবো পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। দাম মাত্র পঁয়ত্রিশ।